ঝুলিয়ে হত্যা করবেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দিন। সুবহানাল্লাহ, জোরে কন। এটা আমার জীবনের শেষ আবদার, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। তখন কাফিররা বলল, ঠিক আছে, তুমি দুই রাকাত নামাজ পড়ো। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ছে। নামাজের কেমন বন্ধু ছিল তারা, সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম, জীবনের শেষ মুহূর্তে আমার ছোট পুত্রারে ওগুলা নজর দেখায় তো। জোরে কোনা গেলে কি মামরা তো ঘুমাইতেছেন না কিতা? শেষ জীবনে আমার বউলারে ওগুলা নজর দেখায় তো।
জি।
খুবাইব বলেন, কাফিররা রে, আমার জীবনের শেষ চাহিদা হইল আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সুবহানাল্লাহ। তারা বলল, ঠিক আছে, তুমি দুই রাকাত নামাজ পড়ো, তোমার সুযোগ দিলাম। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ছে। এখান থেকে একটা তরিকা জারি হয়েছে, যেই কোনো মুসলমানকে ফাঁসি লাগায় মারলে মারবার আগে তারে দুই রাকাত নামাজ পড়বার সুযোগ দেওয়া। এখনো জেলখানার মধ্যে নিয়মটা আছে। কোনো মুসলমানকে যদি ফাঁসি লাগায় মারে, তখন তারে তওবা করা এবং নামাজ পড়া। ওনারে ফাঁসির কাস্টে ঝুলাইছে। ঝুলানোর পরে একটা কাফেরের হাতে ছিল একটা বল্লম, এই বল্লমটা দিবা খুবাইবের বুকের মধ্যে বাবা আঘাত করতেছে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইত্তাকিল্লাহ, এরে কাফির, তুই আল্লাহরে ভয় কর। সুবহানাল্লাহ। যখন কইছে আল্লাহরে ভয় কর, কাফিরের আরো সে তুলছে, বারবার খুবাইবের বুকের মধ্যে আঘাত করতেছে। ওই সময় খুবাইব বলেন, মাবুদ, ও দয়াল মাবুদ, আমার সালামটা দয়াল নবীর কাছে পৌঁছায়া দাও। মাবুদের, আমার সালামটা রসুলের কাছে পৌঁছায়া দাও। ওই সময় নবী হলো মদিনাতে, কোথায়?
মদিনাতে।
আর খুবাইবরে মারতাছে মক্কাতে। পারলে আমার সালাম খান নবীর কাছে পৌঁছায়া দেন। ওই সময় নবীর সামনে ছিল সাহাবা একরাম মদিনাতে, জিব্রাইল উপস্থিত ছিল। আল্লাহ নবী বলেন, সাহাবারা রে, আমার খুবাইবের সালাম এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ কইছেন না?
ওনারে এটা কাছে দিলে আমার অসুবিধা আছে, বাইরে আওয়াজের দরকার নাই, দোয়ার সময় দিব না। আবার আমি একটা তফসির করেছি তো রোজার মধ্যে, এর মধ্যে দুর্বল এটা, ঠিক আছে কথাটা? আপনারা যারা বাইরে আছেন, আপনারা বেশি আওয়াজ শুনতেন না, আয়ে পড়েন মসজিদ, দোয়া হয়ে যাব। সুবহানাল্লাহ জোরে কন। খুবাইবরে মক্কাতে ফাঁসির কাস্টে ঝুলাইয়া শহীদ করছে কাফিররা। তো একদিন নবী মদিনা শরীফ সাহাবাদেরকে বলতেছে, আইয়ুকুম ইয়াখতাজিলু খুবাইবান মিন খাসাবাতিহি ওয়ালাহুল জান্নাহ। সুবহানাল্লাহ কইলেন। এ সাহাবারা, আমার খুবাইবরে তো মক্কাতে ফাঁসি লাগায়া শহীদ করছে, এখনো ফাঁসির কাস্টে ঝুলন্ত অবস্থা আছে। তোমরা মদিনার মধ্যে আমার এমন কোনো সাহাবী আসনি, মক্কা গিয়া লাশটারে নিয়ে আসবা, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। সুবহানাল্লাহ জোরে কন। আমি রাজি আছি, আমি মক্কাতে যাব, আমি লাশ নিয়ে আসব, তবে আমার সাথে হজরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়ান লাগবো। সুবহানাল্লাহ জোরে কন। নবী বলে, ঠিক আছে, যাও। চিন্তা করেন, মক্কা হইল কাফিরের রাষ্ট্র, দুশ্মনের রাষ্ট্র, জালিমের রাষ্ট্র, আর তারা মদিনার থেকে দুইজনে আসবে এই জালেমের রাষ্ট্র থেকে মুসলমান শহীদের লাশটারে নিবার লাগে। এটা রিক্সের ব্যাপার না? রিক্সের ব্যাপার না? এই দুইজন সাহাবী দিনের বেলা হইলে ফলাইয়া থাকতো, আর রাত্রের বেলা হইলে আটতো। সুবহানাল্লাহ জোরে কন। এইভাবে কষ্ট কইরা যাইতে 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 ওই যে গাছের ডালের মধ্যে ফাঁসি লাগাইছেন, এখানে গেছে, গিয়া দেখে 40 জন কাফের এই লাশটারে ফাড়া দিতাছে। কজন কাফের? 40 জন কাফের এই লাশটারে ফাড়া দিতেছে। এখন 40 জন কাফেরের মাঝখান থেকে এই লাশটা খুললা আনন, এটা কঠিন না? আচ্ছা, আল্লাহ সাহায্য করলে কঠিন না সহজ?
40 জন কাফের, 40 জন কাফেরের বেষ্টনের ভিতরে ঢুইকা গেছে, সুবহানাল্লাহ। 40 জন কাফেরে টের পান নাই, বেষ্টনীর ভিতরে গিয়া দেখে লাশটা ফাঁসির কাষ্ঠে ঝুলানো। 40টা দিন চলে গেছে, কিন্তু লাশটার মধ্যে কোনো পচন ধরের না। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম এই লাশটার শরীরের মধ্যে একটু জখম, জখমটার মধ্যে লাশটা নিজে হাত দিয়া ধইরা রাখছে, আর এই জখমটা থেকে রক্তের ফুটা বাইর হইতাছে, কিন্তু রক্তের ফুটা দেখা যায়, রংটা হইল রক্তের, এই রক্তের ফুটা থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা লাশকে খুললাম, খুললা ঘোড়ার উপরে তুললাম, তুললা রওনা দিলাম। তখন এই 40 জন কাফের যে ছিল পাহারাদার, এরা টের পাইছে, আরে লাশ দি নাই, লাশ কেডা নিল? 40 জনের পাহারা দিয়া লাশ কেডা নিল? সুবহানাল্লাহ, জোরে কইলেন। এটা গায়েবী সাহায্য নি, গায়েবী সাহায্য নি? 40 জনে গিয়া মক্কার কাফিররারে বলছে, রে, আমরা যে খুবাইবরে ফাঁসি দিয়া মারছিলাম, এখন তো খুবাইবের লাশ নাই। তোমরা দি 40 জন পাহারাদার, লাশ নিল কেডা? আমরা কইতারি না। তখন 70 জন কাফের রওয়ানা দিছে তালাশ করবার লাগি। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখতেছি 70 জন কাফের আসতেছে এই লাশটা নিবাগার লাগি। তখন আমরা দেখা মাত্রই ঘোড়া থেকে নামলাম, খুবাইবের লাশটা মাটির মধ্যে রাখলাম। মাটির মধ্যে রাখার সাথে সাথে মাটি খুবাইবের লাশটারে গিল্লা লাইছে। মাটি লাশটারে গিল্লা লাইছে। সেদিন থেকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলতো, বালিউল আরদ, বালিউল আরদ। সুবহানাল্লাহ, জোরে কও। তখন জুবাইর আর মেকদাদ দুইজন সাহাবী রসুলের কাছে গেছে, গিয়া ঘটনা ভাঙ্গিয়া বলছে। ওই সময় জিব্রাইল নাজিল হইছে। জিব্রাইল আয়া বলে, "হুজুর, আপনার জুবাইর আর মেকদাদ এমন সাহসিকতা দেখাইছে, এমন দুঃসাহস দেখাইয়া মক্কা গেছে লাশ আনবার লাগি। এরা দুইজনের ব্যাপারে আমরা ফিরেশতারা অহংকার করি।" এই দুইজন সাহাবার শানে এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করিয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে। আরো জোরে।
তাহলে ভাই, আল্লাহর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার দরকার আসেনি? জান দেওয়ার লাগবো নি? মাল দেওয়ার লাগবো নি? সব আল্লাহর রাস্তা বিলীন করে দেওয়ান লাগবো যদি সুযোগ আসে। সুবহানাল্লাহ, জোরে কয়ালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ যেন আমরা জীবনের সব গুনাহ আজকে মাফ করিয়া দেয়। রমজান মাস পায়া যে গুনাহ পরিষ্কার করতে পারছে না, এই লোকটার উপরে নবীরও বদদোয়া, জিব্রাইলেরও বদদোয়া। কারণ রমজান মাস হইল গুনাহ মাফ করানোর সিজন। আমের সিজন আছে, জামের সিজন আছে, কাঁঠালের সিজন আছে, মাছ মারার সিজন আছে, ও গুনাহ মাফ করারও সিজন আছে। গুনাহ মাফ করানোর সিজন হইল এই মাসটা। সুবহানাল্লাহ, জোরে বলেন। তখন যদি গুনাহ মাফ না করায় তাহলে আর মাফ হইব? জলদি চিল্লাচিল্লি করে কান্দাকাটি করে গুনাটি মাফ করাই। গুনাহ মাফ না করায় গেলে কবরে গেলে হাত কাটলে ফেরেশতা জীবনের বাইরে নিয়ে বাইরিব, ফিসের ফাইল যেত না।
চাইব? আর এই গুনাটি মাফ করে গেলে গা তখন আর ফিডা মোড়া হওয়ান লাগতো না। এখানে মরবার আগে আগে গুনাগুলি মাফ করান লাগতো। আল্লাহ আমরার সকলের গুনাহগুলি মাফ করুক, জোরে বলেন।